জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Nimbark Gita ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো ভোজন মন্ত্র। অর্থাৎ আমরা দেখুন প্রতিনিয়তই কিন্তু প্রতিদিনই কিন্তু আমাদের অন্ন ভোজন করতে হয়, ঠিক না? তা আমরা যখনই ভোজন করব তখন ভোজনের আগে আমাদেরকে কিন্তু একটা নির্দিষ্ট মন্ত্র পাঠের মাধ্যমে ভগবানকে কি সেই খাবারটা সমর্পণ করতে হয় বা ভগবানের নিকট প্রার্থনা জানাতে হয়, ঠিক আছে? অর্থাৎ এই যে ভগবান আমাদেরকে এই যে অন্ন দান করেছেন বা এই যে আমরা খাবারটা ভগবানের কৃপাতে পাচ্ছি, সেজন্য ভগবানের কাছে ধন্যবাদ জানাতে হয়, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়। তা আমরা অবশ্যই যখনই আমরা খাবার খাবো, সেই খাবার খাওয়ার আগে আমরা ভগবানের কাছে প্রার্থনা জানানোর জন্য আমাদের শাস্ত্রে, বিশেষ করে বেদের মধ্যে, গীতার মধ্যে, বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থের মধ্যে বিভিন্ন রকমের আহারের বা ভোজন মন্ত্রের উল্লেখ আছে। তা আজকে আপনাদেরকে আমি যজুর্বেদের একটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি মন্ত্র শিখাবো, যেই মন্ত্রটাকে ভোজন মন্ত্র বলা হয় বা বেদের অন্নগ্রহণের মন্ত্র বলা হয়ে থাকে। তা সেই অন্নগ্রহণ মন্ত্র অবশ্যই আপনারা পাঠের পর আপনারা আপনাদের অন্ন বা ভোজন যা কিছু আছে সেটা আপনারা অবশ্যই ভোজন গ্রহণের আগে গ্রহণ মানে এই মন্ত্রটি পাঠ করবেন। তা চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের সেই মন্ত্রটি শিখে আসি। জয় গীতা। তা শিক্ষার্থীরা, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যজুর্বেদের যে বিখ্যাত ভোজন মন্ত্রটি আছে সেটি এখানে স্ক্রিনে লেখা আছে এবং একদম উচ্চারণ সহ লেখা আছে। তা আমরা প্রথমেই এই মন্ত্রটির উচ্চারণটি ভালো করে লক্ষ্য করব এবং এর ঠিক পরপরই আমরা এই মন্ত্রটির অনুবাদটি দেখব, ঠিক আছে? তা আমরা প্রথমেই দেখুন, আমরা উচ্চারণটা একটু লক্ষ্য করি। তা এখানে কি লেখা? ওম অন্যপতে, ঠিক আছে? অর্থাৎ এই যে ওম আছে, এই ওমের প্রকৃত বা শুদ্ধ উচ্চারণটা হলো আ দিয়ে আরম্ভ হবে, অর্থাৎ আপনার মুখটা একদম বড় থেকে ছোট হবে, ওম ওম, এইভাবে উচ্চারণটা আসবে, ঠিক আছে? অর্থাৎ আ দিয়ে আরম্ভ হবে, তারপরে উ, তারপরে ম, এইভাবে উচ্চারণটা আসবে। তা দেখুন ওম, তারপরে অন্নপতে, অন্নপতে, ঠিক আছে? ওম অন্নপতে অন্নস্য, অন্নস্য, ওম অন্নপতে অন্নস্য। এখানে দেখুন একটা জফলা থাকায়, এই যে এখানে অন্নস্য আছে না, বাংলায় বললে অন্নস্য, কিন্তু এটা সংস্কৃত শুদ্ধ উচ্চারণের সময় অন্নস্য এইভাবে উচ্চারণ করতে হবে। অর্থাৎ দন্তস্বটাকে স এর মতো করে, ইংরেজিতে স এর মতো করে উচ্চারণ করতে হয়, ঠিক আছে? স, এটা তো দন্ত, অর্থাৎ দাঁত দিয়ে উচ্চারণটা হবে, দন্তস্ব, সেজন্য দাঁত দিয়ে উচ্চারণটা করতে হবে, অন্নস্য। আর এখানে দেখুন যেহেতু একটা জফলা আছে, সেই ক্ষেত্রে জফলার পরিবর্তে ইও উচ্চারিত হয়। অর্থাৎ আপনারা যে জায়গাতে, যে কোনো জায়গাতেই যদি আপনারা জফলা পান, সেক্ষেত্রে রস্বই উচ্চারণ আসবে, অন্তস্থ উচ্চারণ আসবে, অর্থাৎ ই উচ্চারণটা আসবে এবং অ উচ্চারণটা আসবে, ই এবং অ, ঠিক আছে? এই দুইটা অক্ষরের সম্মিলিত যে উচ্চারণটা আসে সেই উচ্চারণটা আসবে যে জায়গাতে আমরা অন্তস্থ জ পাবো অথবা অন্তস্থ জফলা যে জায়গাতেই পাবো সেই জায়গাতেই এইরকম উচ্চারণটা আসবে। তা যেহেতু এখানে দন্তস্ব এর পরে জফলা আছে, সেহেতু আমরা ইও উচ্চারণটা করতে হবে, ঠিক আছে? তাহলে ওম অন্নপতে অন্নস্য তারপরে ন, তারপরে দেখুন দেহ্য, এখানে দেখুন হয়ের সাথে জফলা আছে, জফলা থাকায় ইয় উচ্চারণটা করতে হবে। তাহলে ন দেহ্য, দেহ্য, ন দেহ্য নমিবাস্য সুস্মিনঃ, ঠিক আছে, সুস্মিনঃ বিসর্গ থাকায় হ উচ্চারণ আসবে। আমরা জানি কি সংস্কৃত এই যে বিসর্গকে সংস্কৃত ভাষায় হয়ের মতো করে উচ্চারণ করা হয়, ঠিক আছে। অর্থাৎ কোনো একটা লাইনের একদম শেষে যদি আমরা বিসর্গ পাই তাহলে সেটাকে হয়ের মতো করে উচ্চারণ করতে হবে। তাহলে সুস্মিনঃ উচ্চারণটা হবে সুস্মিনঃ। তাহলে ন দেহ্য নমিবাস্য সুস্মিনঃ। তারপরের লাইন প্রপ্রদাতারম, প্রপ্রদাতারম, এখানে দেখুন অনুস্বার আছে, অনুস্বার থাকলে ম এর মতো করে উচ্চারিত হয়, ঠিক আছে, অনুস্বার থাকলে ম রূপে উচ্চারিত হয়। তাহলে প্রপ্রদাতারম তারিশ ঔর্জম, এখানে দেখুন দীর্ঘ একটা আছে, দীর্ঘ অর্থাৎ উচ্চারণটা উ, এখানে উটা দীর্ঘ রূপে উচ্চারিত হবে, একটু টান দিয়ে বলতে হবে, ঠিক আছে। ঊর্জম প্রপ্রদাতারম ঔর্জম নো, তারপরে দেহি, দেহি নো দেহি দ্বিপদে, নো দেহি দ্বিপদে চতুষ্পদে, দুই, এখানে দেখুন দয়ের নিচে বফলা। আমরা জানি কি কোনো একটা অক্ষরের নিচে যদি বফলা থাকে, কোনো একটা অক্ষরের নিচে বফলা থাকলে ও উচ্চারণটা আসে, ঠিক আছে। অর্থাৎ এই যে বফলা, কোনো একটা অক্ষরের নিচে ব যদি থাকে তখন সেটাকে বফলা বলে। তাই দয়ের নিচে যদি বফলা থাকে সেই বফলার পরিবর্তে ও উচ্চারণ হয়ে থাকে, ঠিক আছে। মনে করেন যে দ্বাদশ, দ্বাদশ শব্দটাকে আমরা সংস্কৃত শুদ্ধভাবে যদি উচ্চারণ করি তাহলে উচ্চারণটা হবে দ্বাদশ, এইভাবে দ্বাদশ উচ্চারণটা আসবে। অর্থাৎ দয়ের নিচে বফলা থাকায় দ যোগ উ যোগ অ উচ্চারণ আসবে, অর্থাৎ এই উটা উচ্চারণ করার জন্য আমরা নিচে রস্যৌকার দিয়ে দিলাম। তাহলে দুয়া উচ্চারণটা আসবে দুয়া, তাহলে দুই পদে উচ্চারণটা আসবে দুই পদে, কারণ এখানে একটা রস্বইকার আছে না, সেই রস্বইকার থাকায় অন্তস্থ এর আগে আমরা রস্বইকারটা দিয়ে দিলাম। তাহলে নো দেহি দুই পদে চতুষ্পদে, দুই পদে চতুষ্পদে। তা চলুন আমরা সম্পূর্ণ উচ্চারণটা আবার একটু দেখি। ওম অন্নপতে অন্নস্য নো দেহ্য নমিবাস্য সুস্মিনঃ। তারপরে প্রপ্রদাতারম, অনুস্বার থাকায় ম, ম উচ্চারিত হয়। প্রপ্রদাতারম তারিশ ঊর্জম, দীর্ঘ ঊর্জম, ঠিক আছে, অনুস্বার থাকায় ম আসবে। তারপরে ন, ন দেহি, ন দেহি দ্বিপদে চতুষ্পদে, দ্বিপদে চতুষ্পদে, এইভাবে উচ্চারণটা আসবে, ঠিক আছে। এটা কিন্তু এই যজুর্বেদের একটা বিখ্যাত একটি মন্ত্র। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় কেউ কেউ আছে গীতার একটা শ্লোক আছে, সেই শ্লোকটা পাঠ করেও অনেক জায়গায় অন্ন ভোজন করা হয়। আবার এইটাও বেদ থেকে যদি আমরা কোনো একটা মন্ত্র পাঠ করতে চাই, ভোজন মন্ত্র, তাহলে এটা হলো অত্যন্ত বিখ্যাত এবং খুবই মাহাত্ম্যপূর্ণ একটি বেদের মন্ত্র। তা আমরা বেদ থেকে এই মন্ত্রটি পাঠের মাধ্যমে আমরা ভোজন গ্রহণ আরম্ভ করতে পারি, ঠিক আছে। তা চলুন আমরা এই মন্ত্রটা পাঠ করি। আমি ঠিক যেভাবে পাঠ করব ঠিক সেভাবেই আপনারা পাঠ করবেন, ঠিক আছে। আমি দুইবার করে বলবো, প্রথমবার আপনারা শুনবেন এবং দ্বিতীয়বার আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন, ঠিক আছে। তা চলুন আমরা পাঠ করি।
ওম অন্নপতে অন্নস্য নো, ওম অন্যপতে অন্নস্য নো, ঠিক আছে? আমি আবার বলি, ওম অন্নপতে অন্নস্য নো, অথবা অন্নস্য পর্যন্ত বলবেন, তারপরে ন থেকে পরের লাইন বলতে পারেন, ঠিক আছে? আমি আবার বলি, ওম অন্নপতে অন্নস্য, ওম অন্নপতে অন্নস্য, তারপরে ন থেকে পরের অংশ, নো দেহ্যনমিবাস্য সুস্মিনঃ, নো দেহ্যবাস, নো দেহ্য, নো দেহ্য নমিবাস্য সুস্মিনঃ, ঠিক আছে? নো দেহ্য নমিবাস্য সুস্মিনঃ, নো দেহ্য নমিবাস্য সুস্মিনঃ। তারপরে প্রপ্রদাতারম, প্রপ্রদাতারম তারিষ ঊর্জম, প্রপ্রদাতারম তারিষ ঊর্জম, নো দেহি দ্বিপদে চতুষ্পদে, নো দেহি দ্বিপদে চতুষ্পদে। আমি আবার পাঠ করি, আপনারা ভালো করে শুনবেন। ওম অন্নপতে অন্নস্য নো দেহ্যনমিবাস্য সুস্মিনঃ, প্রপ্রদাতারম তারিষ ঊর্জম, নো দেহ্য নো দেহি দ্বিপদে চতুষ্পদে। তা আপনারা অবশ্যই এই মন্ত্রটা এই যে এভাবে যেভাবে আমি উচ্চারণটা লিখিয়ে দিয়েছি এটা আপনারা নোট করে নেবেন এবং অবশ্যই আপনারা এটা চেষ্টা করবেন যে আপনাদের খাবার টেবিলের সামনে যেখানে আপনারা খাবার খান সেই ডাইনিং টেবিলের সামনে অথবা খাবার যে জায়গায় খান সেই জায়গাতে দেয়ালের মধ্যে এই মন্ত্রটা এইভাবে লিখে রেখে দিবেন। এতে করে আপনি নিজেও যখন খাবার খেতে বসবেন তখন এই মন্ত্রটা দেখে দেখে পাঠ করে ফেললেন, পাশাপাশি আপনাদের পরিবারের অন্যান্য যারা সদস্যরা আছে তারাও সেই মন্ত্রটা দেখে দেখে পাঠ করলো, ঠিক আছে? এতে করে দেখবেন কয়েকদিন পাঠ করলে এই মন্ত্রটা আপনাদের অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে এবং আপনারা চেষ্টা করবেন উচ্চারণ সহ লিখে রাখতে। উচ্চারণ সহ লিখে রাখলে আপনাদের শুদ্ধ উচ্চারণটাও শেখা হয়ে যাবে, ঠিক আছে? তা এই হলো এই বেদের, যজুর্বেদের, বিশেষ করে যজুর্বেদের যে বিখ্যাত যে ভোজন মন্ত্র আছে বা আহারের মন্ত্র আছে সেই মন্ত্রের শুদ্ধ উচ্চারণ। তা চলুন আমরা এই মন্ত্রের এবার বাংলা অনুবাদটা একটু লক্ষ্য করি, ঠিক আছে? বাংলা অনুবাদ অর্থাৎ এই মন্ত্রের মাধ্যমে আমরা আসলে কি বলে প্রার্থনা জানাচ্ছি, ঠিক আছে? এটা হলো মূলত একটা প্রার্থনামূলক মন্ত্র, অর্থাৎ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন। তা দেখুন এটার অর্থটা কি? ওম অন্নপতে অন্নস্য, অর্থাৎ হে অন্নদাতা প্রভু, ওম দ্বারা এখানে ঈশ্বরকে বোঝানো হচ্ছে, অর্থাৎ ভগবানকে ডাকা হচ্ছে, ঠিক আছে? ভগবান বা ঈশ্বর, ঠিক আছে? ব্রহ্মা বিষ্ণু মহাদেব, তারা তিনজনের যে মিলিত সত্তা, সেই সত্তা হলেন ওম। তা দেখুন ওম ওম অন্নপতে অন্নস্য, অর্থাৎ হে অন্নদাতা প্রভু, নো দেহিয়ে নামি বাস্য সুস্মিনাহ, তোমার কৃপায় এই অন্ন আমাদের রোগনাশক ও পুষ্টিবর্ধক হোক, ঠিক আছে? তোমার কৃপাতে এই অন্ন আমাদের রোগনাশক এবং আমাদের দেহের পুষ্টিবর্ধক হোক। প্রপ্রদাতারম, ঠিক আছে, জগতের অন্ন দানকারী, অর্থাৎ যারা দাতারম মানে কি, যারা দান করে, প্রপ্রদাতারম তারিশ ঔর্জম, অর্থাৎ সমৃদ্ধ হোক, জগতের অন্ন দানকারীদের সমৃদ্ধি হোক, ঠিক আছে? তারপরে নো দেহি দ্বিপদে চতুষ্পদে, সকল দ্বিপদী ও চতুষ্পদী প্রাণীর অন্ন প্রাপ্য হোক। অর্থাৎ এই জগতে শুধুমাত্র যে মানুষই যে শুধুমাত্র অন্ন প্রাপ্ত হবে এরকম না, এই জগতে যত দ্বিপদী প্রাণী আছে, যত চতুষ্পদী প্রাণী আছে, তাদের সকলের অন্ন প্রাপ্য হোক। এটাই এখানে ভগবানের কাছে প্রার্থনা জানানো হচ্ছে, ঠিক আছে? তা দেখুন কত সুন্দর একটি মন্ত্র। তা আপনারা অবশ্যই যখনই আপনারা খাবার খেতে বসবেন, অন্ন গ্রহণ করবেন, অবশ্যই আপনারা এই মন্ত্রটি পাঠের পর ভগবানের এই মন্ত্রটি পাঠের মাধ্যমে গোবিন্দের কাছে বা ঈশ্বরের কাছে আপনারা প্রার্থনা জানানোর মাধ্যমে আপনারা আপনাদের ভোজন আরম্ভ করবেন, ঠিক আছে? তা ধন্যবাদ শিক্ষার্থীরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার।